লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নগরে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নগরে। সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। আমার গ্রাম বেলিয়াতোড়, তার পাশে সোনামুখী। ভীষণ ভালো লাগছে নিজের জায়গায়, নিজের জেলায়, নিজের নিজের মানুষদের সাথে আজকে একসাথে গান বাজনা হবে। সবাই ভালো? এ কি রে, বাঁকুড়ার লোক তো এত চুপচাপ নয়। কোথায় সবার হাতগুলো দেখতে চায়। অনেক অনেক ধন্যবাদ। সোনামুখী শালমহুলের মেলা দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানাবার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এখন শিল্পীকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছেন আমাদেরই শালমহুলের মেলা কমিটির অন্যতম কর্ণধার, সকলের শ্রদ্ধেয় দেবাশিস ঘোষ মহাশয়। উত্তরীয় পরিয়ে এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন দেবাশিস ঘোষ মহাশয়। সকলে করতালি দিয়ে অভিনন্দন জানান।
Thank you,
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। এই এত সুন্দর মেলা গেল বছর থেকে শুরু হয়েছে। আসলে যখন যার যেখানে যাবার সময় না হলে কিছুই হয় না। গেল বছর আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। এই বছর ফাইনালি আপনাদের সামনে আমি। আর এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আবার একবার ধন্যবাদ জানাই কমিটির সকল মেম্বার্সদের এবং ধন্যবাদ জানাই সোমনাথ বাবু এবং এটা জোরে হাততালি হয়ে যাক আপনাদের সকলের জন্য। এই কনকনে ঠান্ডার মধ্যে, বাঁকুড়ার ঠান্ডার মধ্যে আপনারা যে আমার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আমি মানে আমি কৃতজ্ঞ, ভীষণভাবে কৃতজ্ঞ, আপ্লুত, খুব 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 ভালো লাগছে। Thank you. তো আমরা যখনই কোনো অনুষ্ঠানে যাই, আমরা আগে একটা বন্ধুর দল করে নিই, কি তাই তো? আচ্ছা, এখানে বন্ধুর দলগুলো কোথায়? ভাইরা বোনেরা কোথায়? এই যে, তো আমরা সবসময় একটা বন্ধুর দল করে নিই, কারণ একা একা গিয়ে কোনো মজা হয় না। কিন্তু খেয়াল করে দেখবে, সবার প্রথম যে বন্ধুটা বলে যে আমি কিন্তু যাবই যাব, সেই বন্ধুটাকে আর অনুষ্ঠানের দিন খুঁজেও পাবে না। সে ঠিক কেটে পড়েছে, বলবে আর বলিস না রে, আমার বিরাট একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, আমি যেতে পারছি না। তো সেই সব বন্ধুদের বলে দেবেন যে বন্ধু, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপের ইমোজিতে লাভ টাভ ওসব পাঠিয়ে কোনো কাজ হবে না। সেসব বন্ধুদের বলে দেবেন, বন্ধু দেখা না দিলে আর কথা কইও না। বারো মাসে বারো ফুল রে ফুটটা থাকে ডালে রে, এই পন্থে আসে না গো পড়তে সন্ধ্যা কালে রে, দেখতে সোনার নাগর গো, ওই চাঁদের সমান। সবার তালিগুলো তালে তালে একসাথে। ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। সোনার নগর গো ওই চাঁদের সমান, দেখিতে সোনার নগর গো ওই চাঁদের সমান, দেখিতে সোনার নগর গো ওই চাঁদের সমান, দেখিতে সোনার নগর গো ওই চাঁদের সমান। Thank you. তো বাঁকুড়াতে তো কিছুদিন আগে মকর গেল, সব জায়গাতেই গেল, কিন্তু বাঁকুড়া এই কারণেই বলছি কারণ আমাদের এই অঞ্চলে মকর পরবের একটা আলাদাই মাধুর্য আছে। তা মকরের পিঠে নিশ্চয়ই খাওয়া হয়েছে? এত আসতে, তার মানে খাওয়া হয়নি? আচ্ছা, আর আমরা যখন বাঁকুড়া লাল মাটির মানুষ তখন এমনি এমনি তো পিঠে খাওয়া যায় না, সাথে কি লাগে? খেজুর গুড়। আসলে গুড় আমরা সবাই খেতে চাই জীবনে, তাই তো? কথাই আছে যে যত গুড় তত মিষ্টি। তা গুড় তো খাবো ঠিকই, কিন্তু ভালো গুড় খেতে হবে তো। আর ভালো গুড় খেতে গেলে ভালো গাছে হাঁড়ি বাঁধতে হবে। আর যদি আপনার ওই হাঁড়িতে ফুটো থাকে তাহলে সব রসাতলে। না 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 রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে না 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 রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে না না রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে না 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 রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, নইলে রস গড়িয়ে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ।
আরে খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, ও নইলে রস গড়িয়ে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো। অরসিক গাছে যারা গাছের উপর ওঠে তারা, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, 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 আরে খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, নইলে রস গড়িয়ে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাঁড়ি বাঁধো, বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো। আমি লাল মাটির ভূমিকন্যা, এই বাঁকুড়ায় আমার জন্ম, আমার বড় হওয়া। তাই জানি না কেন যখনই কোনো গান আসে, আসে মানে কোনো গান ভেতর থেকে লিখতে ইচ্ছা করে বা কোনো সুর আসে, তখন জানি না কেন বারবার হয়তো মাটির টানের জন্য বা এই মাটি বা এই পরিবেশে বড় হওয়ার জন্য বারবার ঝুমুর গানই তৈরি হয়। আপনারা সকলেই জানেন বাঁকুড়ার গর্ব, সারা বাংলার গর্ব ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী, যিনি আমার জন্মদাতা পিতা, তিনি দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই ঝুমুর গান চর্চা করেছেন এবং অজস্র ঝুমুর গান লিখেছেন। বাঁকুড়ার মাটিতে পেন্নাম করি দিনে দুপুরে, যার মধ্যে আমাদের বাঁকুড়ার বলা যায় অ্যান্থম হয়ে গেছে এটি। যে শিল্পী আসেন ওই গানটি না গেয়ে তার পার পাওয়া যায় না। তো হয়তো ওই একই কারণে কোথাও নিজের অজান্তেই ওই বিষয়টা আমার মধ্যেও লালিত হয়েছে। তাই যখনই কোনো গান তৈরি করি বারবার সেই ঝুমুর গানই তৈরি হয়ে যায়। আর আমার বাউল গানের সারি খেজুর গাছের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনা ঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারিয়ে গেল বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। সোনা ঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারিয়ে গেল মন, বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে আহারে। এই এরা এতজন আছে, তোরা কষ্ট করছিস কেন দাদা? আহারে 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 তোর ভরা যৌবন। একটু তালে তালে হবে। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 আহারে। ওই বরের গাড়ি যাচ্ছে ফুলে সাজানো, আর আমার এই যে ভাইদের ব্যাচেলার ভাই যারা, তাদের প্রচন্ড কষ্ট, খুব কষ্ট পাচ্ছে ওইসব দেখে। পাড়ায় বিয়ে বাড়ি লেগেছে, আর পাড়ার মোড়ে চায়ের দোকানে দুই ভদ্রলোকের মধ্যে আড্ডা হচ্ছে। একজন থুত্থুরে বুড়ো, তার সামনের দাঁতগুলো পড়ে গেছে, কথা বলতে গেলে আর একজন ইয়াং ম্যান, তা বয়স্ক ভদ্রলোক বলছে, শুনলাম তোমার নাকি মাইয়ার বিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছ, আমার মেয়ের বিয়ে। অবশ্যই আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করেছে। হ্যাঁ সে তো যাবো, তা বলি ছেলে কি করে? আসল প্রশ্ন হলো ছেলে কি করে, ছেলে কি করে, ছেলে বেকার নাকি ইঞ্জিনিয়ার, মেয়ে দেখতে কেমন, কালো নাকি ফর্সা, এসব একটু জানা খুব দরকার। এই কারণেই দরকার, কারণ বাড়িতে প্রচুর নিমন্ত্রণ আসবে। এখন আপনারা যান বা না যান, খান বা না খান, কিছু দিতে নিশ্চয়ই হবে, নাহলে পরে আবার মুখ দেখানো যাবে না। তা কিছু দিতে পারি আর না পারি, হালকা বাঁশ তো দিতে পারি। আমরা গানে গানে শুনে নি পাত্রটি কেমন।
আমি ওইদিকে যাচ্ছি, মামা সে।
ওহে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখা যায়? পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা ঘেরা, একটা ঠ্যাং খোঁড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক, বুঝলে নন্দলাল কহে, পাত্র তেমন সরস হলে কানা কিংবা খোঁড়া তাকেও বিচার করে ফোঁড়া। জয়কালী জয়কালী বলে দাও ছুলিয়ে দাও ছুলিয়ে, বুঝলে নন্দলাল, তবে বুঝলে দেবদুলাল। আরেক দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, আরেক দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধ পেঁয়াজ, একটু আধ পেঁয়াজ। বলো কি নন্দলাল, আরে ভেঙে ব্রাহ্মণের রেয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 না, বুঝলে দেবদুলাল। পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খাই একটু আধটু, মাংস টাংস খেলে, মাংস টাংস খেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল। মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা তো রোজ খাই না, এমনি ভালো ছেলে, মাংসটা খাই একটু আধটু, মাংসটা খাই একটু আধটু। নেশা টেশা করলে, নেশা টেশা করলে এমন কি অন্য গাল ছ ছ ছ ছ ছ ছ শেষে কিনা পেলে পেঁয়াজি খেকো, মাংস খেকো, মত মাতাল ছেলে। না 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 বুঝলি দেবদুলাল।
মানে এত আস্তে শান্ত, এত মেনটেন, কি ব্যাপার? তো চলো পরের গানে যাই।